SSC র রেজাল্ট দিছে, তাই রিয়ামনির রেজাল্ট দেখতেছিলাম। বললাম যে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা কত বলো, বলছে উঠাইছি। এবার বললাম যে তোমার রোল নাম্বারটা কত বলো তো, তখন বলতেছে চাচ্চু আমার কাছে দাও আমি বের করতেছি। এই বলে ল্যাপটপটা নিয়ে ও রেজিস্ট্রেশন নাম্বার বসাইছে, রোল নাম্বার বসাইছে এবং সার্চ দেওয়ার পরে রেজাল্ট এসছে। তো আমি রেজাল্টটা দেখার জন্য ল্যাপটপের দিকে তাকাইছি, দেখি যে আমার রেজাল্টটা এনে রেখে দিছে। বলতেছে চাচ্চু তুমি SSC তে মাত্র টু পয়েন্ট পাই পাস করছো। লজ্জায় ল্যাপটপটা নিয়ে নিছি। তখন আবার আম্মুকে ডেকে বলতেছে,
আম্মু, চাচু SSC তে মাত্র টু পয়েন্ট পাইছে।
কেমনটা লাগে, রেজাল্ট দিছে ওর, ও আমার রেজাল্ট প্রচার করে বেড়াই দিছে। কিছুক্ষণ পরে আব্বা এসছে। আব্বা ঘরের মধ্যে ঢোকা মাত্রই বলতেছে দাদু চাচ্চু না SSC তে মাত্র টু পয়েন্ট পেয়েছে, ঘষা মাঞ্জা পাস করছে। অতীত নিয়ে টানাটানি, নাতনির কথা শুনে ইনি আবার বলতেছে
ও তো একটা গাধা।
যাই হোক, এরপর রিয়ামণিকে বললাম যে চলো আজকে আমরা দাদুর SSC result বের করবো। এ বলে রেজাল্টটা সার্চ করতে গেছি, ওই মুহূর্তে এসছে আমার ল্যাপটপ কেড়ে নেওয়ার জন্য, কারণ রেজাল্ট বের করলে যে যাই হোক ল্যাপটপটা নিয়ে নিছে। আমি আর অতীত নিয়ে বেশি ঘাটাঘাটি করি নাই, কারণ আমি জানি যে কেঁচো খুঁজতে গেলে সাপ বেরিয়ে আসবে। তো আমি ওইখান থেকে উঠে চলে গেছি। তো আমি চলে যাবার পর রিয়ামণি আবার বলছে যে দাদু আজকে আমার রেজাল্ট দিছে, ল্যাপটপটা দাও। তো রিয়ামণির কথা শুনে সে ল্যাপটপটা ফেরত দিয়ে দিছে। আবার ফেরত দেওয়ার সময় বলে,
ওর কাছে দিও না, বের করো।
সবাই যখন রেজাল্ট জানার জন্য ফোন দিতেছিল তখন
বান্ধবী জানিস, আমার চাচু না SSC তে মাত্র টু পয়েন্ট পাইছে। হ্যাঁ।
রেজাল্ট দিছে ওর, ও আমার রেজাল্ট প্রচার করে বেড়াই দিছে। যাই হোক, কিছুক্ষণ পর আমার গার্লফ্রেন্ড ফোন দিছে ওর রেজাল্টটা জানার জন্য যে তোমার ভাতিজির কী খবর। আমি বললাম যে আমি এখনও রেজাল্ট পাই নাই, আমরা রেজাল্ট দেখতেছি। ওই মুহূর্তে পিছন থেকে ডাক দিয়ে বলতেছে আন্টি চাচ্চু না SSC তে মাত্র টু পয়েন্ট পাইছিল, ঘষা মাঞ্জা পাস করছে। কেমনটা লাগে। ওরা আমি পার্ট নিয়ে বলছিলাম যে আমি SSC তে প্লাস পাইছি। না, ওর রেজাল্ট আগে বের করতে হবে যে ও আসলে কত পয়েন্ট পাইছে, ও আমার টু পয়েন্ট এত প্রচার করতেছে কেন। এরপর আমি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করে ওর রেজাল্টটা বের করছি, দেখি থ্রি পয়েন্ট পাইছে, মাত্র থ্রি পয়েন্ট পাইছে। আমি ওর আম্মুকে ডাক দিলাম যে ভাবি ভাবি এ দেখেন আপনার মেয়ে SSC তে মাত্র থ্রি পয়েন্ট পাইছে, ওর বান্ধবীরা পাইছে A plus, golden A plus, আর ও তিনটা চারটা প্রাইভেট পড়ে সেটা পাইছে মাত্র থ্রি পয়েন্ট। এরপরে এরপরে ভাবি যেটা বলছে এটা শোনার থেকে না শোনাটাই ভালো ছিল। যাই হোক, বলতেছে নৌকার আগের হাল যেদিকে যায় পিছের হালও ওইদিকেই যায়। চাচাই SSC তে টু পয়েন্ট পাইছে, ভাতিজি তো থ্রি পয়েন্টই পাইব। দেখতে হবে না যেটা কার ভাতিজি। হ্যাঁ, যেমন চাচা তেমন ভাতিজি, মানে শব্দ সামার হয়ে গেল গা। রেজাল্ট দিল ওর, দোষ হয়ে গেল আমার। বুঝতে পারলাম যে রেজাল্ট জারি দেখ ওই দিন আর বাড়িতে থাকা যাবো না, নয়তো শব্দ সামার হয়ে যাবো গা, কারণ আমি নৌকার সামনের হাল হয়ে গেছি। এরপরে মন টন খারাপ করে চলে যেতেছিলাম যে আমি আর জীবনে কোনোদিন কারোর রেজাল্টই দেখবো না, যাইও শান্তি নাই। ওই দিক থেকে আবার উনি বলতেছে গাধা। সঠিক।